এই তো চলে এসেছি আমার ফেভারিট মাটন। দাদা নালির পিস থাকলে একটু দিও না, যদি থাকে নালির পিস। আজকে কিন্তু এসেছি আমরা একটা জন্মদিন অনুষ্ঠানে, একেবারে মাটির ফার্স্টেই দাদারা পরিবেশন করে দিয়ে গ্লাস এবং মাটির জগ। দেখো মেনু কার্ডটা দেখো কতটা সুইট। আর এই হচ্ছে আজকে রাতের ভুড়িভোজের মেনু। ফার্স্ট আইটেম চলে এসছে রুমালি রুটি। বাহ, তো আমাদের ফার্স্ট আইটেম দিয়ে গেছে দেখো রুমালি রুটি, কতটা সফট দেখতে পারলে? দেখো দু আঙ্গুল দিয়ে টানলাম আর কিন্তু ছিঁড়ে আসলো। আরেকবার দেখাই, দেখো এই যে জাস্ট দু আঙ্গুল দিয়ে এইভাবে টানলাম, দেখতে পারলে তো ছিঁড়ে চলে আসলো। আর রয়েছে চিকেন ভর্তা। চলো খাওয়া যাক।